হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, জুমা মোবারক। আজকে জুমার দিনে আপনাদের কাছে সাহায্য চাইব, কারণ লাখের উপরে মানুষ চট্টগ্রাম সিটি এবং বিভাগের মধ্যে বিপদে পড়ে জমি বিল্ডিং বিক্রি হচ্ছে। আপনারা সহযোগিতার হাত বাড়াবেন এটাই যে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, কারণ অসংখ্য মানুষ জমি, মেইন ফ্যাক্টরি, অ্যাপার্টমেন্ট, খালি প্লট বিক্রি করতে চাচ্ছেন, কিন্তু আমরা অনেক চেষ্টা করিও বিক্রি করতে পারতেছি না। তাই ভিডিও আপনারা যদি শেয়ার করে সহযোগিতা করেন তাহলে হয়তো পারবে, একমাত্র আপনারাই পারবেন বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়ে বিপদ থেকে উদ্ধার করার জন্য। ইনশাল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন চাইলে আজকে ওনারা বিপদে পড়েছেন, আর একদিন আপনারা বিপদে পড়বে পড়তে পারেন। আজকে আপনি সহযোগিতা করেছেন, আরেকদিন আপনাকে সহযোগিতা করার জন্য আল্লাহ পাকের থেকে অসংখ্য মানুষ এগিয়ে আসবে। তাই আমাদের হাতে লাখের উপরে প্রজেক্ট বিক্রি করতে যাচ্ছেন, মেয়ে বিয়ে দিবে চিকিৎসার কারণে, আরও আছে আপনার ব্যাংক লোনের কারণে, কিছু বিল্ডিং কিছু মেল ফ্যাক্টরি আছে নিলাম হয়ে যাচ্ছে, এই ধরনের আছে। আমাদের হাটহাজারী অফিসের আন্ডারে আপনারা যারা জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, ছোট জমি, নাল জমি, ধানের জমি, পাহাড়ি জমি বিক্রি করতে চান, যোগাযোগ করেন। আমরা কিন্তু সকল ভিডিও অনলাইনে দিই না, তাই আপনি যোগাযোগ করেন আপনি কী ধরনের বিক্রি করতে চান, আমরা আপনাকে অবশ্যই ভালো দামে বিক্রি করে দেব। আর যারা বিপদে পড়েছে তাদের জন্য একটু দোয়া করবেন, আজকে জুমার দিনে তাদের জন্য একটু দোয়া করবেন, ওরা যেন সবাই বিপদ থেকে রক্ষা হয়ে যেন সবাই টেনশন মুক্ত হয়। একমাত্র যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবেন, অসংখ্য মানুষ টেনশনে রয়েছে, বিপদে রয়েছে, বিক্রি করতে চাচ্ছেন, বিক্রি না হলে ব্যাংকের লোনের কারণে অনেকের বাড়ি নিলাম হবেন, তাদের পাশে একটু দাঁড়াবেন। এই ভিডিওটা শেয়ার করবেন, এই ভিডিওটা আপনার সকল মানুষের কাছে পাঠিয়ে দিবেন, কেউ না কেউ ওখান থেকে আল্লাহর রহমতে ইনশাল্লাহ আসবেন। আমাদের কাছে এক লক্ষের উপরে প্রজেক্ট আছে এবং আমরাও চৌষট্টি জেলাতে এই ধরনের সেবামূলক প্রতিষ্ঠান করতে চাই আপনার মাধ্যমে। আপনি কোন জেলাতে আছেন, আপনি কোন জেলার দায়িত্ব নিতে চান আমাদেরকে জানান। আপনার যদি অফিস থাকে তাও আপনি আমাদের মাধ্যমে, আপনার অফিস থাকলে আপনার ওই অফিসে বসে আপনার এরিয়ার যে সকল জমি ক্রয় এবং বিক্রয় হয় সেটা দায়িত্ব আপনি নিতে পারেন। আপনার ওখানকার কাস্টমার অনেক সময় দেখবেন চট্টগ্রাম বিভাগে নিতে চায়, বিভাগের দায়িত্বের মধ্যে আমি রয়েছি, আমি আপনাকে পুরো চট্টগ্রাম বিভাগ সাপোর্ট দিতে পারবো ক্রয় এবং বিক্রির মধ্যে, আপনাকে আসতেও হবে না। সমন্বয়ে ব্যবসা করলে, সমন্বয়ে মানুষের সেবা করলে অনেক কিছু হবে। আসেন সবাই মিলে, সবাই মিলে মানুষকে সহযোগিতা করি, সবাই মিলে মানুষকে সহযোগিতা করি এবং সবাই মিলে একসাথে ব্যবসা করব।
ছোট বড় জমি, মেল ফ্যাক্টরি, খালি প্লট, লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে আছে, যেগুলো আপনি কিনবেন এবং বিক্রি করতে পারবেন ভালো দামে। রেজিস্টার্ড বানা, টোকেন বানা, পাওয়ার অফ অ্যাটর্নি করেও ব্যবসা করতে পারবেন পার্টনার হয়ে। কোনো ক্যাপিটাল ছাড়া, কোনো টাকা পয়সা ছাড়াও ব্যবসা করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের হাটহাজারী এরিয়াতে অসংখ্য জমি আছে। হাটহাজারীর অফিসের নাম্বার, সকল অফিসের নাম্বার দেওয়া রয়েছে ভাই, একটু কষ্ট করে খুঁজে আপনি কোথায় লাগবে যোগাযোগ করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।